আমি শিওর আপনি অনেকবার সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখেছেন, কিন্তু কুয়াকাটার মতো এত সুন্দর করে একবার এত কাছ থেকে সূর্যোদয় বা সূর্যাস্ত আর পৃথিবীর আর কোথাও দেখা যায় না, অন্তত দক্ষিণ এশিয়াতে না। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে হোটেলে চেক ইন শেষে আমরা দুপুরের খাবার সন্ধানে বেরিয়ে যাই। যেহেতু আমাদের জার্নিটা ছিল প্রায় দীর্ঘ 8 ঘন্টা জার্নি ছিল, যদিও আমরা ফজরের সময় বের হয়েছি, যার জন্য আমাদের খুব বেশি একটি কষ্ট করতে হয়নি বা রাস্তায় খুব বেশি একটা কষ্ট হয়নি। হোটেল হতে বের হয়েই আমরা একটা অটো নেই, আর আমরা যেহেতু দুপুর লাঞ্চ করিনি, লাঞ্চের করার জন্য আমরা বের হয়ে পড়ি। দুপুর প্রায় 2:30-3টা বেজে গেছে, পেটে প্রচণ্ড রকম ক্ষুধা পেয়েছিল। আর সামনে যে অটোওয়ালা বলেছিল যে মামা কোথায় যাব, বললাম যেইখানে ইচ্ছা সেখানে যান, আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগেছে, একটা খাওয়ার জন্য মোটামুটি একটা রেস্টুরেন্ট হলে হবে। আর এই রেস্টুরেন্টটা ছিল হাতের পাশে, বেড়িবাঁধের হাতের পাশে ডান সাইডে প্রথম যে রেস্টুরেন্টটা এটাই ছিল। তবে দুপুরবেলার খাবারটা খুব একটা খারাপ ছিল না, একবারে খারাপ ছিল না, ভালোই ছিল। আমরা নিয়েছিলাম রুই মাছ, সামুদ্রিক বেলে মাছ, শুটকি ভর্তা, আর সাথে ছিল করলা ভাজি, ডাল। আর আমাদের বাচ্চারা বরাবরই চিকেন পছন্দ করে, ওরা চিকেন ছাড়া খুব বেশি খায় না, দূরে কোথাও গেলেও তো খায় না, এমনিতেও খায় না। আর ওদের জন্য নিয়েছিলাম চিকেন। তবে খাবারটা খুব একটা খারাপ লাগেনি, মোটামুটি ভালোই লেগেছে, আপনারাও চাইলে খেতে পারেন।
আর একটা কথা বলে রাখি, আমরা যাবো আজকে পশ্চিম বিচে সূর্যাস্ত দেখতে, আর সাথে দেখবো হচ্ছে লেম্বুর বাগান দেখবো, জাউ বাগান দেখবো, আর শুটকি পল্লী দেখবো। আর একটু সামনে আগাতেই দেখলাম অনেক মানুষ একসাথে জড়ো হয়ে জানি কি জানি একটা করছে। তখন বুঝতে পারলাম যে এখান থেকে সমুদ্র থেকে মাছ আনতেছে, যে মাছগুলো এগুলো ওরা বাছাই করছে। আর একটু সামনে আগাতে ওরা বললো, ভাই প্লিজ, এমনিতেই খুব ঝামেলায় আছি, আপনারা ভিডিও করেন না, ভিডিওতে সমস্যা হচ্ছে।
আমরা এখন আছি লেবুবন শুটকি পল্লীতে। খুব সুন্দর রৌদ্র পেয়েছে, মনে হয় তাদের বছরের এই সিজনটা হচ্ছে শুটকি শুকানোর জন্য একবারে পারফেক্ট একটা সিজন। এই শুটকি, অনেক শুটকি এখানে আশেপাশে যা দেখা যাচ্ছে সব শুটকি আর শুটকি। আবার এখান থেকে আপনি শুটকি কিনতেও পারবেন। এই যে গাছের গুড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো মূলত গ্রাম ছিল বা বন ছিল, ওইগুলো 2007 সালে সিডরে সব একবারে ছিন্ন ভিন্ন করে দিয়েছে।
এই যে 2007-এ ছিল এগুলো। আর লেবুর, এটা হচ্ছে লেবুর বনে।
ও, এটা হচ্ছে লেবু বন না? আর লেবু বনের ফিশ মার্কেট কি এখানে ওই যে বারবিকিউ টারবিকিউ পাওয়া যায় তো?
হ্যাঁ।
হ্যাঁ,
জি জি জি, এখানে বারবিকিউ বা ফ্রাই এগুলো পাওয়া যাবে, তোমরা লাঞ্চ করতে পারো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঝিনুক দেখেন, ঝিনুক, ঝিনুক
হ্যাঁ, কোথায়? দাঁড়ান, হ্যাঁ যান।
এটা কি?
ওই যে ঝিনুক দেখছো না,
ও আচ্ছা আচ্ছা,
এটা লেবু বাগান না?
জি জি, এটা
লেবু কই?
লেবু।
মেনত নাম হয়েছে লেম্বুর বন। হ্যাঁ হ্যাঁ, কিন্তু
লেম্বু, লেম্বু কি
লেম্বু কোনো ফল না।
কোন একজন লোকের নাম নাকি?
লেম্বু হয়েছে, হ্যাঁ হ্যাঁ, আমাদের কুয়াকাটা হলে সর্বপ্রথম আবাদ করছে রাখাইনরা।
আচ্ছা আচ্ছা
এটা ছিল জঙ্গল এলাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা যারাই বলি যে আমরা এই জায়গায় স্থানীয়, তারপরে এটা প্রথমে আবাদ করছে রাখাইনরা।
আচ্ছা,
যখন মায়ানমার আরো অনেক আগে গ্যাঞ্জাম গেছে না, গ্যাঞ্জাম সমুদ্র পথে পলাইয়ে এই জায়গায় জঙ্গল জুড়ে ওরা আশ্রয় নিয়েছিল।
জি জি, আচ্ছা আচ্ছা।
তারপরে একসময় সরকার ওদের নাগরিকত্ব দিয়েছে। কিন্তু এই জায়গায় একটা পাড়া ছিল, এই পাড়ার মানে ওদের হচ্ছে সর্দার, নাম ওনার নামের উপরে নামকরণ করা হয়েছে।
সর্দার নাম ছিল, ও সর্দার নাম ছিল লেম্বু। সোলাইন কোথায় জানো জানো তুমি? এখানে কোথায়?
হ্যাঁ, লেবুর বাগান,
কোথায়? লেবুর বাগান না, লেম্বর বাগান।
লেম্বর বাগান।
হ্যাঁ,
এরকম একটা পাইছিলাম বলা তো বিশাল।
এলো লেম্বুর বাগান না?
হ্যাঁ,
লেম্বুর চর।
মেনাতে নাম হয়েছে লেম্বুর বন। হ্যাঁ, সংক্ষিপ্ত সবাই ডাকে।
আমরা এখন আছি জাউ বাগানে, যা কিনা পশ্চিম বিচে অবস্থিত। গিয়েছি সূর্যাস্ত দেখার জন্য। আর এখানে হচ্ছে ওই পারে হচ্ছে ফাতরার চর, আর যে ত্রিমোহিনীটা আছে নদীটা।
ওই যে দেখা যাচ্ছে ওই পার, ওই পারটা হচ্ছে মূলত ফাতরাজোর, যেটা হচ্ছে মিনি মিনি সুন্দরবন বলা হয় আর কি। জিয়ান বাবা দেখো এটা কি ক্র্যাব। যাক, কাকটা চড়াইছে, একটা কাকটা দেখতে পাইছি। মানুষ বলে এখানে দেখা যায় না, ছোট ভাই, হ্যাঁ ছোট ভাই নিয়ে আসছে।
ওর ছবিটাও দেখা যায়।
তোমার বাড়ি কই ভাইয়া?
এখান থেকে কাছে ভিতর গ্রাম আছে।
কাছেই না?
এই
বাবা দেখো, এই যে এই যে কাকড়া, এই যে, ও খেয়াল করেন, এই যে এই যে এই যে দেখো, এই যে জিয়ান, এই দেখো ক্রেপ।
লাল কাঁকড়া।
আর আমার বাচ্চারা খুব বেশি খুশি হয়েছে চরে এসে। ওরা অনেক দৌড়াচ্ছে, যেমন খুশি খুব দৌড়াচ্ছে আর খেলা করছে। আসলে ওরা বাসায় বন্দি থাকে তো, বের হলে মানে যা হয় আর কি।
মোটামুটি অনেক সময় হয়ে গেছে আমরা এখানে আছি। আর সূর্যের প্রচণ্ড রকম তাপ, যার ধরুন সামনের দিকে তাকানো যাচ্ছে না। তারপরেও আমরা যেহেতু সূর্যাস্ত দেখতে আসছি, আস্তে আস্তে সূর্য হেলে পড়ছে এখন। দেখি সামনের দিকে যাওয়া যায়। আর পশ্চিম দিকে সূর্যাস্ত দেখার জন্য বা সত্যি করে বলতে কোনো স্পেশালি কোনো স্পট নিয়ে আলাদা করে পুরা পশ্চিম বিচটাতে আপনি সূর্যাস্ত দেখতে পাবেন। কুয়াকাটার সূর্যাস্তটা সত্যিই খুব অসাধারণ ছিল আর খুব ভালো লেগেছে। আমি বেশ কয়েকবার কক্সবাজার গিয়েছি, কিন্তু কখনো এত সুন্দর করে কখনো সূর্যাস্ত আমি দেখতে পাইনি। সূর্যাস্ত দেখে মাগরিবের সময় আমরা আবার হোটেলে চলে আসি। আর হোটেল থেকে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে গোসল টোসল করে আমরা সমুদ্রের পাড় আবার বের হই। আমরা রেডি হয়ে চলে আসছিলাম। সুলাইমান আর আমাদের যে ড্রাইভার ছিল উনি এখনও আসেনি, এই জন্য আমরা অপেক্ষা করছিলাম নিচে। আর আমরা যেই সময় কুয়াকাটা গিয়েছিলাম ওই সময় কুয়াকাটা বিশাল মেলা চলছিল রাস মেলা উপলক্ষে। আর আমাদের ছোট ছেলে জিহান কোথায় যাওয়া মানে হচ্ছে প্রথমে নেমে সে হয়তোবা গাড়ি নয়তো বা কোনো একটা খেলনা কিনবে, তারপর বাকি যা করার তাই করবে, তার আগে সে কিছুই করবে না। আর মেলা যেহেতু ছিল এখানে অনেক জিনিসপত্র ছিল, অনেক খেলনা ছিল, সে দেখে তো খুব মানে অবাক, কোনটা রেখে কোনটা নিবে, একবার একটা রাখে আবার একটা ধরে। সে এখানে একটা ওয়াটার গান দেখেছে, এটা না নিয়ে যাবেই না, আমরা চলে আসলেও সে দাঁড়িয়ে আছে, না এটা নিবেই। তারপর আর কি করা, একটা ওয়াটার গান নিয়ে নিলাম। আমাদের সারাদিনের অনেক বড় একটা জার্নি গিয়েছে আর শরীরের উপর দিয়ে বেশ একটা দখল গিয়েছে। আর তারপর আমরা একটু সমুদ্রের পাড়ে একটু সময় কাটালাম, তারপর আবার আমরা আবার চলে আসলাম। আর আমরা রাতের খাবার খেয়েছি হোটেল সিগালে। ওদের খাবারের মান খুবই ভালো, মানে এক কথায় অসাধারণ। আর ওদের পরিবেশটা অনেক সুন্দর ছিল, ম্যানেজমেন্টটা আমার খুবই ভালো লেগেছে। আমি সাজেস্ট করব আপনারা যারা কুয়াকাটা যাবেন হোটেল সিগালে খাবেন। খাবার দাম যে ওই রকম ঠিক তা না, আপনার সবগুলি রেস্টুরেন্ট বা হোটেল যেগুলো আছে সবগুলোর মধ্যে সেম দামই রাখে। আসলে ওদের মান আর ম্যানেজমেন্ট দুইটি আমার ভালো লেগেছে। আমি রিকমেন্ড করব অবশ্যই আপনারা হোটেল সিগালে খাবেন। অবশেষে খাওয়া দাওয়া শেষে আমরা কোথাও গেলে যা করার তাই করি। চকলেট নিয়েছিলাম, বেশ কিছু আচারও নিয়েছিলাম, আবার শুটকিও নিয়েছিলাম। আর অনেক রাত হয়ে গিয়েছিল। এখন আবার আমাদের যেহেতু আগামীকাল ভোরবেলা বের হতে হবে, তাই আমরা আবার হোটেলে ফিরে গেলাম। গুড মর্নিং, এটা হচ্ছে আমাদের কুয়াকাটা দ্বিতীয় দিনের প্রথম সকাল। আমরা যাবো আজকে কুয়াকাটার পূর্ব বিচে কাউয়ারচরে সানরাইজ দেখার জন্য। এদিকে জিহান এখনো ঘুমাচ্ছে আর যাই ঘুম থেকে উঠেছে, হাতে ব্রাশ নিয়ে বসে আছে। এখন বাজে ভোর 4:22। আমরা আমাদের সকাল সকাল উঠতে হয়েছে, কারণ আমরা হচ্ছে আজকে কাউয়ারচর যাব সানরাইজ দেখার জন্য একবারে পূর্ব বিচে। আর যেহেতু সানরাইজ দেখতে যাব তার আগেই আমাদের যেতে হবে, একবারে সকালবেলা যেতে হবে। এখান থেকে মানুষ কাউয়ারচর যাবে সানরাইজ দেখার জন্য। যত গাড়িগুলি আছে, অটোগুলি আছে, সব চলে আসছে নিচে। অটো, মোটর সাইকেল না বাইক
আমরা সাইকেল ভাই ওই ব্রাশ করতেছি,
তাড়াতাড়ি।
তোমার ডাক দিয়ে ম্যাডাম ডাক দিছি, ব্রাশ পরে করবা।
আমি
শুরু হয়ে গেছি।
ম্যাডাম রেডি হয়েছে, তোমরা এখন পায়জামা পড়তেছো না? আয়ো।
এই হচ্ছে আমাদের হোটেল থেকে নিচে রাস্তার অবস্থা। এই ভোরবেলায় এখনই রাস্তার মধ্যে গাড়ির জ্যাম। প্রত্যেকটা যাত্রী এরা যাবে, সকলে যাবে মূলত কাউয়ারচর সূর্যোদয় দেখতে।
এই রাস্তাতে ক্যামেরা রাখো এখন।
আমার পিছনে যা, পিছনে যা, আগে দাও।
ভাই আস্তে আস্তে যান, সমস্যা নাই, আমরা তাড়াহুড়োর দরকার নাই।
মাত্র ফজর আজান দিচ্ছে, আমরা অলরেডি চলে আসছি গঙ্গামতির চরে। নদীর এই পারে নৌকা এখন পার হবে মোটরসাইকেল নিয়ে। আমরা অপেক্ষায় আছি নৌকার জন্য।
জিয়ান দেখো না, জিয়ান তো ভয়।
আমরা যখন কুয়াকাটা যাব তার আগে বেশ কয়েকজনকে বলেছিলাম যে কুয়াকাটা যাবো, আসলে আপনারা তো গিয়েছিলেন, কেমন ওইখানকার অবস্থা বা কেমন লেগেছিল? সবাই বিশেষ করে প্রায় 95% মানুষজনই আমাকে একবার হতাশ করে দেয় যে আসলে খুব কিছু না, দেখার কিছু না বা এমন কিছু না। তবে আমি বলবো যে কুয়াকাটা যে আমি তো মোটামুটি বেশ অনেক জায়গায় ট্রাভেল করেছি, কিন্তু কুয়াকাটার ট্রাভেলটা আমার কাছে কেন জানি অ্যাডভেঞ্চারাস মনে হয়েছিল। সেই ভোর 3:30টায় ঘুম থেকে ওঠা, তারপর হচ্ছে আবার হোটেল নিচে অপেক্ষা করা, এখান থেকে গাড়ি নিয়ে সমুদ্রের বিচের পাড় দিয়ে আপনার প্রায় 22 কিলোমিটার রাস্তা যাওয়া, আর গিয়ে সেই ফজরের সময় আপনি একবার চিন্তা করে দেখেন, ফজরের সময় অপেক্ষা আছেন, নৌকার অপেক্ষা আছেন, আপনি নৌকা পার হয়ে আপনি সানরাইজ দেখতে যাবেন। আসলে ব্যাপারটা খুবই অন্যরকম। আমরা প্রথমে ভেবেছিলাম যে হয়তো বা আমরাই যাচ্ছি, তারপর শুধু দেখলাম শুধু আমরা না, ওইখানে গিয়ে দেখি আরো প্রায় 8-10টা মোটরসাইকেল দাঁড়িয়ে আছে অলরেডি। নৌকার অপেক্ষায় আছি আমরা এখন। আর বিশেষ করে যারা এখানকার মোটরসাইকেল রাইডার, আমার মনে হচ্ছিল বাংলাদেশের সবচেয়ে অফরোডের রাইডার হচ্ছে এরা। গাড়ি বালির মধ্যে আটকে আটকে যাচ্ছে, স্লিপ খাচ্ছে, তারপরে ওরা মানে বলতেছে আপনারা ভয় পাবেন না, পড়ার কোনো চান্স নাই, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, চুপ করে বসে থাকেন শুধু। আর এখানে আপনাকে মোটরসাইকেল প্রতি দিতে হবে, যদিও শুনেছিলাম 30 টাকা, কিন্তু আমরা দিয়েছি 50 করে। তিন মোটরসাইকেল ছিল তো প্রায় 150 টাকা। আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে গঙ্গামতির চরে, আমরা নদী পার হয়ে এই পারে চলে আসছি, মানে কাউয়ার চরে চলে আসছি।
এটা আমাদের দেওয়া লাগবো আবার।
এখন বাজে 5টা 30 মিনিট, আর আমরা হচ্ছে কোন চর বাইরে এসেছি?
কাউরচর, এটা কাউরচর বস, পুরোটা কাউরচর।
এখন আমরা কাওয়ার চরে আছি সূর্যোদয় দেখার জন্য।
হ্যাঁ
আকাশ আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, ওই যে লাল হয়ে যেতেছে। ওয়েদারটা একদম ক্লিয়ার আছে, মেঘ নাই আল্লাহর রহমতে।
হ্যাঁ, মেঘ থাকলে তো দেখা যায় না ভাই, না? হঠাৎ করে শুধু বাইসে ওঠে,
মেঘ থাকলে তো দেখা যায়, অনেক সময় দেখা যায় মেঘের বাইরে থাকে না।
এত সুন্দর হয় না, না?
অনেক সময় মেঘ থাকে বুঝছেন, সারাদিন মেঘ থাকে, অথচ গোড়া মেঘ নাই, উঠে গেছে। বৃষ্টি পড়ে। কালকে কিন্তু ওয়েদার খারাপ গেছে দেখছেন, সূর্য ডোবা ভালো গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখে দেখ
এই যে কাকড়া
না, চড়িয়ে দেখা মনে কাঁকড়া দেখা মনে সমস্যা নেই আপনার কাঁকড়া নিয়ে।
পানির জন্য মারা গেছে না হচ্ছে আপনার জল বৃষ্টির জন্য?
এগুলো পানির জন্য বসছে, এগুলো সব পানি, ঝড় বৃষ্টির জন্য।
আর ওই যে বালুর নিচ থেকে চলে যায় না?
হয় এখানে মেনে তো আসলে জেলে পড়লি এই
ঘূর্ণিঝড় হয় না, মানে বাতাস।
আচ্ছা আচ্ছা।
জায়গাটায় বুঝছেন, এখানে ফ্যামিলি সহকারে আপনার জেলের আসলে।
আপনারা না দেখলে হয়তো বা বিশ্বাস করবেন না, একদল অ্যাডভেঞ্চারাস প্রকৃতিপ্রেমী মানুষ যা শুধু একটা সূর্য উদয় দেখার জন্য এই ভোর রাত থেকে ছুটে চলছে, যেটা সত্যি মানে অসাধারণ একটা ভিউ। আমাদেরকে দেখানোর মতো যে কয়েকটা স্পট ছিল তার মধ্যে এটা একটা কাঁকড়ার চর। কিন্তু দুঃখের বিষয়, আমরা যেই সময় বের হয়েছিলাম তখন ভোরের আলো ফুটেনি, তার জন্য আমরা কাঁকড়া দেখতে পাইনি। কিন্তু তারপরও যে কয়েকটা বাইরে ছিল আমাদের মোটরসাইকেলের আলো দেখে সব গর্তের ভিতরে লুকিয়ে পড়ে। আমি অবশ্য দৌড় দিয়েছিলাম দু একটা দেখে ধরার জন্য, কিন্তু ধরতে পারিনি, আগেই চলে যায়।
আমরা এখানে এসে বুঝতে পারলাম যে আমাদের একটু ভুল হয়েছে। আমরা যদি আর একটু পরে আসতাম হয়তো বা রাস্তাঘাটে আর একটু সৌন্দর্য মানে সমুদ্র বিচ পার বা বিচের পাড়ের সৌন্দর্য দেখে আসতে পারতাম। যেহেতু মোটরসাইকেলে এসেছি, খুব দ্রুত চলে আসতে পেরেছি বিদায় আমরা মানে অন্ধকার থাকতে থাকতে চলে আসছিলাম বিদায় আমরা রাস্তা বিচের পাড়ের যে সৌন্দর্যগুলো ছিল, কাউয়ার চর, গঙ্গামতি চরের সিনটা ছিল, আমরা এগুলো দেখতে পারিনি, কিন্তু আপনাদেরকেও দেখাতে পারিনি। আমরা অনেকক্ষণ যাবত অপেক্ষা করছি এখানে সূর্য মামার জন্য। একবারে পূর্ব বিচে আমরা চলে আসছি, যেই জায়গাটা মূলত সূর্য উদয়টা খুব ভালোভাবে দেখা যায়। আর মোটরসাইকেল যে ড্রাইভিং করেছে যিনি, উনি আমাদের একবারে প্রায় বিচের পাশেই নামিয়ে দিয়েছিল। কিন্তু বলেছিল যে আপনারা কিন্তু পরে আবার বিচে আসতে হবে, কারণ হচ্ছে সূর্য উদয় হতে হতে আপনার হচ্ছে ইয়া হয়ে যাবে, জোয়ারের পানি চলে আসবে।
আমার আত্মীয় স্বজন যারা, তারা প্রায় সবসময় বলে, তুমি সমুদ্রে তো খালি বারবার সমুদ্রে যেতে চাও কেন? আসলে সমুদ্র যে কি মজা, এটা আসলে বলে বোঝানোর মতো না, এটা একবারই ফিল করার জিনিস। আমি বলবো মাঝে মাঝে অন্তত একবার করে, অন্তত বছর একবার সমুদ্রে যান, গেলে আপনি দেখবেন সমুদ্র যেমন।
Loneliness creeps in like an unwanted light. I search for your face in a sea of regret. Your memories are ghosts that I can't.
আমি শিওর আপনি অনেকবার সূর্যোদয় দেখেছেন, সূর্যাস্ত দেখেছেন, কিন্তু কুয়াকাটার মতো এত সুন্দর করে সূর্যোদয় বা সূর্যাস্ত মনে কোথাও পৃথিবী আর কোথাও দেখা যায় না। দক্ষিণ এশিয়াতে অন্তত আর কোথাও দেখা যায় না এত সুন্দর। মানে আমি অবাক হয়ে গিয়েছি যে আসলে প্রথম ভেবেছিলাম যে এত কষ্ট করে আসলাম, এটা এমন কি আর সূর্যোদয় আর সূর্যাস্ত এমন কি, এটা যে কি এক অসাধারণ দৃশ্য, মানে সত্যি খুব। সূর্যোদয় দেখা শেষ, এখন আমাদের যাবার ফিরার পালা। আর আমরা এখানে একটু সামনে বিচের পাশে একটা কাওয়ারচরে যে একটা জায়গা আছে, ওইখানে মানুষজন বসে মূলত ব্রেকফাস্ট করে। আমরা যেহেতু হোটেলে আমাদের ব্রেকফাস্ট ব্যবস্থা আছে, আর আমরা এখানে ব্রেকফাস্ট করবো না, আমরা হালকা কিছু চা নাস্তা খেয়ে নিব, আর রুটি চা নাস্তা খেয়ে নিব। তারপর আমরা বের হব হচ্ছে রাখাইনদের যে জাদুঘর, রাখাইনদের জাদুঘরের উদ্দেশ্যে। আমাদের মোটামুটি শেষের স্পটে বলা যায় এটাকে। মূলত এই জায়গাটা হচ্ছে আপনার যারা সূর্যোদয় দেখতে আসে তারা দেখা শেষ করে এখানে মূলত সকালে নাস্তা করে। এখানে আপনি পাবেন হচ্ছে ইলিশ মাছ দিয়ে খিচুড়ি, তারপর হচ্ছে রূপচাঁদা মাছ, বেশ কিছু মাছ আছে, আপনি সাথে সাথে ফ্রাই করে দিবে, আপনি খেতে পারবেন। গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখি, আপনারা যদি অটো দিয়ে আসেন, অটো রিক্সা দিয়ে আসেন, মূলত আপনাদের এইখানে নামাবে। এখানে নামলে যে এটা আপনারা একবার সরাসরি পূর্ব বিচে যেতে পারবেন না, আর ওই পর্যন্ত যেতে প্রায় আরো আধা কিলোমিটার, 1 কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হবে। সবাই মূলত এখানেই দাঁড়িয়ে থেকে দেখে আর কি। মোটর সাইকেলে গেলে আপনি আমার মনে হয় একবারে কাছ থেকে দেখতে পারবেন, যে একটা সবচেয়ে ভালো ব্যাপার। আর মূলত যে রাস্তাটুকু পার হয়ে এসেছি, আসবেন মূলত এই রাস্তাটুকু প্রায় 22 কিলোমিটার রাস্তা হচ্ছে আপনার ইয়া থেকে, কুয়াকাটার 0 পয়েন্ট থেকে। এই 22 কিলোমিটার রাস্তার অটো দিয়ে আসার যে রাস্তাটা পুরাটুকু বলতে প্রায় 8-10 কিলোমিটার রাস্তাই খুব খারাপ অবস্থা। আমি অবশ্যই সাজেস্ট করবো আপনাদের, আপনারা যারা সূর্যোদয় দেখতে যাবেন বা সূর্যাস্ত দেখতে যাবেন, অবশ্যই যেন মোটরসাইকেল নিয়ে যান।
আমরা এখন চলে আসছি রাখাইনপল্লীতে, আর মূলত এটা রাখাইন জাদুঘর বলা হয়। এখানে রাখাইনদের যে ঐতিহ্য, কৃষ্টি কালচার মূলত এখানে আপনি এসে দেখতে পারবেন। আর এখানে বেশ কিছু দোকান আছে, আপনি এই দোকান থেকে চাইলে কেনাকাটা করতে পারেন। আমরাও কিছু কেনাকাটা করেছি কাপড় চোপড়। ভাই,
ইয়া নিতেছে, আচার নিচ্ছে আর ছোলা।
এখান থেকে আপনি আচার নিতে পারবেন। আপনি এখানে চাইলে সকালে নাস্তাও করতে পারবেন। নাস্তা করার মতো দোকান আছে, বেশ কিছু আচারের দোকান আছে। তারপর হচ্ছে শামুক ঝিনুকের বিভিন্ন রকমের মালা পুঁতি এগুলো আছে, আপনি এখান থেকে এগুলো নিতে পারেন। তো এই জিনিসগুলো যে খুব কিছু আহামরি কিছু কোনো কাজে লাগবে ঠিক তেমনও কিছু না, তারপরেও আপনি চাইলে নিতে পারবেন। তারপরে হচ্ছে একটা ব্যাপার হচ্ছে এখানকার যে চাদরগুলি আছে রাখাইন মার্কেটে, এই চাদরগুলো খুব ভালো আর খুব বেশি একটা দাম না, মোটামুটি রিজনেবল প্রাইসে আপনি নিতে পারবেন। চাদরগুলো খুব সুন্দর। আর টুকিটাকি সুপিস নিতে পারবেন। মূলত যেটা হচ্ছে যে কুয়াকাটা আসছেন, কোনো সময় যেটা স্মৃতি হিসেবে থাকবে যে আপনি কুয়াকাটা আসছিলেন, যে কুয়াকাটা থেকে এনেছি এরকম আর কি।
বিহার মিস্ত্রিপাড়া, তার টিকিট হচ্ছে 10 টাকা করে।
আমরা রাখাইনপল্লী থেকে ঘুরে এসে হোটেলের রুমে যাই, রুম থেকে ফ্রেশ হয়ে আবার আমরা রেস্টুরেন্টে চলে আসি আমাদের ব্রেকফাস্ট করার জন্য। আমাদের ব্রেকফাস্ট মূলত ইনক্লুড ছিল। আমরা ভেবেছিলাম বুফে ব্রেকফাস্ট থাকবে, খুব একটা মজার ব্যাপার, অনেক খাওয়া যাবে। পরে এসে দেখলাম যে না, আসলে এটা হচ্ছে মূলত ওদের সেট মেনু ছিল। সেট মেনু হচ্ছে ওরা যেই আইটেম দিবে আপনাকে সেটা খেতে হবে। আর মোট একটা খারাপ ছিল না, এর মধ্যে পরোটা ছিল, ডাল ভাজি ছিল, সবজি ছিল, সাথে ডিম পোস্ট ছিল, আর সাথে ছিল হচ্ছে ডেজার্টের মধ্যে ছিল হালুয়া, আর হালুয়াটা বেশ মজা ছিল, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। তারপরে আমরা ব্রেকফাস্ট শেষ করে আবার সাথে ছিল চা। আপনি রং চা খেতে পারবেন, আবার দুধ চাও খেতে পারবেন। আমরা রং চাই খেয়েছি।
আমরা দ্বিতীয় দিনের মতো দুপুরবেলা দুপুরের লাঞ্চ করতে পেরেছি। আর এর মধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছে শাহজালাল ছোট ভাই, সে হচ্ছে বরগুনা
পলিটেকনিক ইনস্টিটিউট,
পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে কোন সাবজেক্টে আছে, কম্পিউটার সায়েন্সে আছে।
computer science.
আর আমরা আসছি, যেহেতু বললাম যাই আমরা একসাথে উপভোগ করি।
ঐতিহ্যবাহী শ্রীমঙ্গল বৌদ্ধ।
এটা হচ্ছে মূলত কুয়াকাটার সর্বশেষ স্পট, যেটা দেখতে কোথাও যেতে হয় না, এটা কুয়াকাটাতে। এটা হচ্ছে মূলত 1784 সালে আদিবাসী রাখাইনরা বিশুদ্ধ পানির অভাব দেখা দেয়, তখন হচ্ছে ওনারা এই কূপটি খনন করে, আর সেই নাম অনুসারে এটার এই এলাকার নামকরণ হয় কুয়াকাটা।
তার পাশে একটি মন্দির আছে যেটা কিনা স্বর্ণ মন্দির বলা হয়।
1924 সালের মে মাসে বুদ্ধ পূর্ণিমা শুভক্ষণে উমেখা মহাথের এর নেতৃত্বে পটুয়াখালী ও বরগুনা জেলার সকল রাখাইন গায়ক দায়িকা সম্মিলিতভাবে স্বর্ণ, রূপা, তামা ইত্যাদি ধাতু দান করেন। এইসব ধাতুর সংমিশ্রণে এই মূর্তিটি তৈরি করা হয়। সেই থেকে স্বর্ণমূর্তি হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করে। এর উচ্চতা 6 ফুট এবং ওজন প্রায় 35 মণ।
ব্রেকফাস্ট শেষ করে আমরা আবার হোটেলে যাই একটু রেস্ট নিই, তারপর আবার আমরা সবাই সমুদ্র পাড়ে চলে যাই। আর আমাদের বাচ্চারা দেখতেই পাচ্ছেন খুব মজা মজা করে পানির মধ্যে খেলা করছে সমুদ্র পাড়। সমুদ্রের পাড় দীর্ঘক্ষণ গোসলের পরে, যদিও আমি গোসল করিনি, সুলাইমান আর হচ্ছে শাহজালাল আর আলামিন ভাই ওরা গোসল করেছিল, আমি আর গোসল করিনি। জাইব জিহান খেলা করেছিল পানির মধ্যে। আর তারপর আমরা চলে আসি হোটেলের সুইমিং পুলে আর সাঁতার কাটার জন্য। আমি এখানে নেমেছিলাম। আর সুইমিং পুল ছিল আমাদের আনলিমিটেড।
ঠান্ডা লাগে, এটা ঠান্ডা পাইলে কই?
এই ঠান্ডা পানির মধ্যে আবার রাত্রেও 3-4 ঘন্টা সুইমিং করে।
ঠান্ডা পাইলে কই? সুইমিং পুলে আমরা 11:30 11:30 নামছি, যাই।
এটা যদি আবার মিডে মিডে।
আমরা প্রায় ঘন্টাখানেক সুইমিং পুলে সুইমিং করেছি, এখন বিদায়, আর দরকার নেই, মোটামুটি হয়েছে। ঠিক আছে সুলাইমান, চলো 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 এবারে চলো। দ্বিতীয় দিন আমরা দুপুরে খাবার খেতে আসছি পশু রেস্টুরেন্টে। তাহলে দেখি মোটামুটি ওদের খাবার কেমন হয়।
কুয়াকাটায় যদি আপনাকে মানসম্পন্ন খাবার খেতে হয় তাহলে আপনাকে এই দুইটা হোটেলে খেতে হবে। একটা হচ্ছে পৌষি আর একটা হচ্ছে হোটেল সিগাল। তবে আগে শুনেছিলাম পৌষি আর সিগাল নাকি দুইটা একই ছিল, পরবর্তীতে মালিক দুজন আলাদা হয়েছে। তবে আমার সিগালের খাবার প্লাস ওদের ম্যানেজমেন্ট খুব ভালো লেগেছে। পৌষিতে খেয়েছি কিন্তু পৌষির ম্যানেজমেন্ট আমাকে কাছে খুব একটা ভালো লাগেনি। আর আপনি যদি পৌষিতে খেতে চান তাহলে একটু আগে দামটা বা ওদের মেনুটা একটু জেনে নেবেন, তা নাহলে আপনি ওদের কাছ থেকে প্রতারিত হতে পারেন। যেমন আমরাও হয়েছিলাম, তবে অনেক কথা কথা বলার পরে এক পর্যায়ে ওরা সঠিক দামটাই রেখেছে। তবে খাবার নিয়ে কোনো কথা বলবো না, কারণ ওদের খাবার খুব মানসম্পন্ন আর ভালো ছিল, আর খাবার খেতে মজা হয়েছিল।